বাংলায় কথা বলি, বাংলায় গান করি, বাংলায় স্বপ্ন দেখি, বাংলায় লিখি, বাংলায় জীবন যুদ্ধে রঙ্গমঞ্চে রুটি কাপড়া বাগানে যে উন্নয়নের কার্যক্রম তাকে পুরো দমে তাকে সমর্থন করে এগিয়ে নিয়ে যায়। আজকে 2025-এর আজকে রাখি পূর্ণিমার দিনও সেই একই আওয়াজ বাংলার 14 কোটি মানুষের মধ্যে 7 কোটি, সে মায়ের সম্মান, ইজ্জত, বোনের সম্ভ্রম রক্ষা করার জন্য রক্ষাবন্ধন। আজকে বাঙালির সম্মান, বাংলার সম্মান বিপন্ন। ভিন রাজ্যে যারা বাঙালিরা বাংলা কথা বলে, বাংলা ভাষায় বলে, তাদের উপরে অমানসিক অত্যাচার, পৈশাচিক নির্যাতন এবং তাদের বিতাড়নের যে চেষ্টা, রোহিঙ্গা ছাপ দিয়ে এবং বাংলাদেশি ছাপ দিয়ে শুধু বাংলায় কথা বলা, এটাই তাদের অপরাধ। এর বিরুদ্ধে বাংলা আজকে প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি শহরে, নগরে, কলেজে, বিদ্যায়তনে, বিশ্ববিদ্যালয়ে আজকে রক্ষাবন্ধনের পরিয়ামে গর্জে উঠেছে। বাংলা ভাষা, বাঙালির সম্মান, বাঙালির আত্মমর্যাদা, বাঙালির স্বাভিমান, তাকে কোনো মতে ভুলুণ্ঠিত হতে দেব না। যতক্ষণ দেহে আছে প্রাণ, যতক্ষণ কলিজায় আছে জান, যতক্ষণ লাহু আছে শিরা উপশিরা ধমনীতে, ততক্ষণ বাংলা ভাষাকে ছাড়বে না। বাঙালিদের অন্য রাজ্য থেকে, দেশ থেকে এবং বাংলা থেকে এনআরসির নামে, সিএএর নামে বিতাড়িত হতে দেবে না, দেবে না, দেবে না।
আর আমার সহকর্মীরা যারা আছে, পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে প্রত্যেক বছর আমরা আজকের দিনে রাখি উৎসব পালন করে থাকি। আপনারা জানেন যে হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই রাখি উৎসব পালন করা হয়, যেখানে দিদিরা বা বোনেরা ভাই বা দাদাদের হাতে রাখির সুতো পরিয়ে তাদের মঙ্গল কামনা করে এবং বিপরীত দিক থেকে তারাও তাদের দিদি বা ভাইদের, দিদি বা বোনদের রক্ষা করার প্রতিজ্ঞাবদ্ধ হন।
পরবর্তীকালে 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি উৎসবের পুনঃ সূচনা করেছিলেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ প্রতিটি ধর্মের মানুষ যাতে ভেদাভেদ ভুলে গিয়ে আজকের দিনে সৌভ্রাতৃত্ববোধের দ্বারা সবাইকে আলিঙ্গন করে। আমি উলুবেড়িয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।